বুকে, পৃথিবীর বুকে এমন কিছু মানুষ আছে যাদের ত্যাগ তিতিক্ষা ভালোবাসার কোনো তুলনা হয় না। তাদের মধ্যে একজন যিনি হলেন মোহাম্মদ শাহাবুদ্দিন, আমাদের পিতা। আমরা ছয় ভাই বোন, আমাদের জীবনের ভিত্তি তিনি, আমাদের আশ্রয়স্থল তিনি। আজ বয়সের ভারে নুয়ে পড়লেও আমাদের জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন।
হুম।
যখন আমরা ছোট ছিলাম তখন আমাদের পিতা রাত জেগে আমাদের মাথার উপরে বসেছিলেন।
না যায়নি।
জীবনের শত আড়াই উতরাই পেরিয়ে যিনি আমাদের পাশে সবসময় ছিলেন, তিনি আমাদের মানুষ করার জন্য তার স্বপ্নগুলো বিসর্জন দিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন দিনের পর দিন।
ঠিক আছে।
আজ আমরা নিজের জীবন নিয়ে ব্যস্ত, কিন্তু বাবার কষ্টগুলো বাবার কষ্টগুলো হয়তো ঠিকমতো আমরা দেখতেই পাই না। তিনি কষ্টগুলো চুপচাপ বুকের মধ্যে চেপে রাখেন, হয়তো একাকী বসে পুরনো দিনের কথাগুলো ভাবেন। বাবার এই অব্যক্ত অনুভূতি কথাগুলো, মনের কথাগুলো আমরা কি ছেলে মেয়ে হিসাবে বুঝতে পারি? আমাদের মা বাবার ঋণ শোধ করা সম্ভব নয়, অন্তত তাদের সুখ দুঃখের অংশীদার তো হতে পারি। তার এই।